এটা কত চাচ্ছেন?
চার লাখ বিশ,
এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটার দাম চাওয়া হচ্ছে চার লাখ বিশ।
চার লাখ বিশ,
দেখতে পাচ্ছেন কালো রঙের এই গরুটির দাম চাওয়া হচ্ছে চার লাখ বিশ হাজার টাকা। মামা, তুমি চুয়াডাঙ্গা থেকে কয়টা গরু নিয়ে আসছো?
বত্রিশটা।
কি অবস্থা মনে হয়?
বাজার ভালো হবে আশা করা যায়।
কয়টা গরু আনলেন এবার?
বত্রিশটা।
কোত্থেকে আসলেন?
চুয়াডাঙ্গা
চুয়াডাঙ্গা। গরু কি আপনার পালা নাকি
ব্যবসার?
ব্যবসার গরু?
জি।
একটু দাম দেখায় দেন তো গরু।
চার লাখ বিশ, চার লাখ বিশ,
এটা কত চাচ্ছেন? এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটার দাম চাওয়া হচ্ছে চার লাখ বিশ। এটার ওজন কি বা দশ মণ মান।
দশ মন।
এই পর্যন্ত কি কেউ দাম করেছে?
জি। বেচা কেনা কোনো লাগেনি, লাগবে
এখনো কেউ কোনো ক্রেতা দাম করেনি।
না, লাগবে।
আর আর এটা কত?
চার লাখ বিশ।
দেখতে পাচ্ছেন কালো রঙের এই গরুটির দাম চাওয়া হচ্ছে চার লাখ বিশ হাজার টাকা। একটু দেখায় দেন তো। এটা কত কতদিন পালছো বা কি কেমনে কি বলো তো মামা?
সব ব্যবসার, ব্যবসা।
কবে কিনছো গরুগুলা?
ওগুলা কিনা, কিনে বাড়ি পোষা।
বাড়িতে পোষা।
জি।
কি কি খাওয়াইছো এতদিন?
ওগুলা গমের ভাত খেয়েছে, ভুসি খেয়েছে, কাঁচা ঘাস।
এটা এটা কি জাতের গরু?
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের গরু, দেশাল।
দেশ দেশাল, দেশি গরু।
জি, দেশি গরু।
আর আর কি আছে দেখি।
এটা বাংলার বাহাদুর, বাংলার বাহাদুর।
এটা কি? এটার নাম বাংলার বাহাদুর কেন?
এটা বাংলার মতো সাদা, তাই
এটার নাম কি রাখছো?
বাংলার বাহাদুর।
আপনারা এই সাদা রঙের গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার নাম রাখা হয়েছে বাংলার বাহাদুর। কেন এটা বাংলা বাহাদুর কেন রাখছো মামা?
সাদা গরু সবার পছন্দ, আর বাংলাদেশের মানে সবারই প্রিয় সাদা গরু, ঠিক আছে? তাই বাংলার বাহাদুর রাখা হয়েছে।
তো এটা কয়দিন পালছো কেমনে কি?
এও ছয় মাস,
এটা কয় মণ মাংস বেরোবে বা
এটাও প্রায় দশ মণ মাংস হবে।
সরি, বাংলার বাহাদুরকে কত চাচ্ছ?
সাড়ে চার লাখ, চার লাখ পঞ্চাশ হাজার,
আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এই বাংলার বাহাদুরকে চাওয়া হচ্ছে সাড়ে চার লাখ টাকা। এটা কয় মণ মাংস হবে?
দশ মণ।
দশ মণ। কি দেশাল জাতের গরু?
জি।
কি বলা হয় এই জাতকে, কি বলা হয়?
এটা আপনার এই যে পাকিস্তানি জাতের একটা মানে একটা জাত বলা হয় আর কি।
একেবারে একেবারে দেশি গরু না বলা হয় এটাকে?
না, শাহিওয়ালের একটা অংশ।
শাহিওয়ালের বংশ। আচ্ছা, এটা কোত্থেকে কিনছিলা
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা।
মামা? তুমি চুয়াডাঙ্গা থেকে কয়টা গরু নিয়ে আসছো?
বত্রিশটা।
কবে আসছো?
গত রাত্রে।
গত রাত্রে। কেউ দাম এখনো বলে নাই?
হাট লাগি না, লাগবে।
তো কি মনে হয় ঈদে বিক্রি হবে বত্রিশটা গরু?
এই সব হ্যাঁ বিক্রি হবে, আশা করা যায় বিক্রি হবে।
দেখছে গরু, দেখছে কাস্টমাররা,
বউ দেখছে, দেখবে, এখন আসবে লোকজন, বেচা কেনা লাগিনি লাগবে।
দেখে কি দেখে কি বলে গরুর দাম?
গরু দেখছে, এখন দাম হয় না, দাম হবে, ক্রেতা আসবে সামনে ঈদের আগে, ঈদের আগে দু একদিন আগে বেচা কেনা হয়, ঠিক আছে।
আচ্ছা, তো ক্রেতা দেখে কত বলছিল?
এটা তিন লাখ বিশ হাজার পর্যন্ত বলছে সাদাটা।
কোনটা? বাংলার বাহাদুর কত বলা হইছে?
জি, তিন লাখ বিশ,
তিন লাখ বিশ। তুমি কত বলছো?
তিন লাখ আশি হলে বেচবো।
তিন লাখ আশি। আচ্ছা, আর কি গরু আছে দেখাও তো।
এগুলো সব দেখাল গরু, এটা দেশাল গরু সব, দেশি গরু।
হুম, দেশি গরু। কত দাম চাও কত? এই লাল কালারের গরুটার দাম কত?
এটা সাড়ে তিন লাখ, তিন লাখ পঞ্চাশ।
কোনটা কোনটা তিন লাখ পঞ্চাশ? একটু যা দেখা দাও না।
এটা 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 তিন লাখ পঞ্চাশ,
আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা, এটার দাম চাওয়া হচ্ছে তিন লাখ পঞ্চাশ। আর এই যে এই এই লাল
এটা তিন লাখ বিশ,
তিন লাখ বিশ। এটা কত হইলে ছাড়বা?
এটা দুই লাখ আশি হাজার হলে বেচা যাবে।
দুই লাখ আশি হাজার হলে গরুটা বিক্রি করতে পারবে ভাই। তো এটার কত কত মন বের হবে মাংস বা কি?
এটা আট মন।
আট মন হবে।
জি, দেশি বাংলাদেশি গরু।
এটা কি জাতের গরু? তো গরুগুলো কি ভালো হবে?
জি,
মানুষজন তোমার থেকে আসতে গরু কিনতে চাইলে কি করবে বলো?
আমার গরু কিনতে হলে কমলাপুর হাটে আসলে আমাকে পাবে।
এই ভাইটির কাছে বত্রিশটা গরু বর্তমানে রয়েছে, চুয়াডাঙ্গার থেকে আসছে।
ও কোনটা
এই যে লাইনে যত পর্যন্ত দেখতে পাচ্ছেন, এই লাইনে যতগুলো গরু, এটা হচ্ছে ভাইটির।
ওই ও সাইড।
ভাই আপনার নামটা কি?
আমার নাম রিপন,
রিপন ভাই। রিপন ব্যাপারী,
নাজমুল ব্যাপারীর গরু, নাজমুল ব্যাপারী।
নাজমুল ব্যাপারীর গরু।
জি,
চলো তো আরো কয়েকটা গরু দেখাও। নাম রাখছো নাকি গরুর?
না না,
এটা এটা কি গরু?
দেশি গরু।
এটা কত চাচ্ছ?
দুই লাখ বিশ,
আপনারা দেখতে পাচ্ছেন এই সাদা রঙের গরুটা চাওয়া হচ্ছে দুই লাখ বিশ হাজার। তো যারা নিতে ইচ্ছুক তারা কমলাপুর হাটে আসলে এই ভাইটিকে পেয়ে যাবেন। তো এটার কতটুকু মাংস বা গরু টাটকা তো?
সাড়ে পাঁচ মন। জি, সুস্থ সবল গরু,
কতদিন হয়েছে গরুগুলো কিনছো?
ছয় মাস
ছয় মাসে কয়টা গরু কিনছো একসাথে?
একে পর এক কিনা আস্তে আস্তে, ঠিক আছে, বত্রিশটা কিনা।
কি কুরবানির জন্যই কিনছো?
জি, কুরমা হাটে তোলার জন্য কিনছি।
আর কি গরু আছে দেখি?
একটা আছে দেশাল গরু, এটা দেশি গরু, দেশি গরু, আমাদের দেশি গরু।
এটাকে কি বলে, কি গরু একটু দেখাও তো। এটার দাম কত চাচ্ছ?
এটা দাম দুই লাখ।
দুই লাখ। খালি দুই লাখ।
জি,
সাদা কালারের যে গরুটা দেখতে পাচ্ছেন এটার দাম চাওয়া হচ্ছে দুই লাখ টাকা। কমলাপুর হাটে আসলে আপনারা এই গরুগুলা পেয়ে যাবেন। গরুগুলা দেখতে মাশাআল্লাহ সুন্দরী। আর কোন পর্যন্ত তোমার গরু?
গরু শুয়ে আছে ওই ওই লাল লাল গরু পর্যন্ত।
তো এবার মার্কেটের কি অবস্থা মনে হয়?
বাজার ভালো হবে আশা করা যায়।
এই পর্যন্ত কি অবস্থা দেখলা?
এই পর্যন্ত বাজার কেনা বেচা নেই, খদ্দের নেই, আর গরু তো প্রচুর খরচ, বাজারটি বেশি হওয়ার আশা করা যাচ্ছে।
কমে ছাড়বা না এবার?
কমে ছাড়ার ইচ্ছা নেই, আমার অতিরিক্ত খরচ পড়ে গেছে।